বর্তমান সময়ে ai automation শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল হচ্ছে n8n। অনেকেই ভাবে n8n শুধুমাত্র বেসিক দু একটা ওয়ার্কফ্লো তৈরি করা আর অ্যাপ কানেক্ট করা ব্যতীত আর কিছুই হয় না। বাট আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার ধারণাটাই পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি n8n নিয়ে অলরেডি কাজ করে থাকেন এবং আপনার ওয়ার্কফ্লো লাইফকে আরও বেশি ইজিয়ার করতে চান, আরও বেশি স্মার্ট করতে চান, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। এই ভিডিওতে আমি এমন 10টি হিডেন ট্রিক্স শেয়ার করব n8n এর, যার মাধ্যমে আপনি আপনার ওয়ার্কফ্লোকে মোর দ্যান ফাস্টার ওয়েতে তৈরি করতে পারবেন এবং আপনার লাইফ থেকে অনেক সময় সেভ করতে পারবেন এই ট্রিক্সগুলো ব্যবহার করে। প্রথমেই যে ট্রিক্সটা শেয়ার করব, এই ট্রিক্সটা আপনার অনেক অনেক বেশি টাকা সেভ করবে। এটা হচ্ছে পিন ডেটা। অনেক সময় আমরা কোনো একটা ডেটা রিকোয়েস্ট করি যেটা API থেকে আমাদের কী করে ডেটাটা ফেচ করে এনে দেয়। সো যখন আমরা কোনো পেইড API ব্যবহার করি, যেমন ফটো জেনারেশনের জন্য, ভিডিও জেনারেশনের জন্য, এই APIগুলো কিন্তু ফ্রিতে পাওয়া যায় না। সো আমরা টেস্টিং পারপাসে অর্থাৎ তৈরি করার সময় আমাদের প্রত্যেকটি স্টেপে সেই ডেটাটার অ্যাক্সেস লাগে। সেই ডেটা যদি অ্যাক্সেস না থাকে বা ডেটাটা যদি না থাকে তাহলে সে কী করতে পারে না, ফেস করতে পারে না, পরবর্তী স্টেপটা কমপ্লিট করতে পারে না। সো আমাদের প্রত্যেকটা ডেটাতে গিয়ে কী করতে হয়, এক্সিকিউট স্টেপ করতে হয় এবং পরবর্তী স্টেপে যাইতে হয়। সো একটা ভিডিও জেনারেশন অ্যাপ্লিকেশন বানানোর জন্য বা একটা ফটো জেনারেশন অ্যাপ্লিকেশন বানানোর জন্য প্রত্যেকবার রিকোয়েস্ট করা মানে প্রতিবার $1 বা $2 পর্যন্ত খরচ করা প্রত্যেকটা রিকোয়েস্টের জন্য। সো এটা কিন্তু ওয়েস্ট অফ মানি। আমরা চাইলেই এই কাজগুলো একবার রিকোয়েস্ট করে $1 খরচ করে, অর্থাৎ একবার রিকোয়েস্ট করব এবং ওই একই ডেটা বারবার রিপিটেডলি ইউজ করতে পারবো যতক্ষণ না আমরা ফাইনাল প্রোডাকশনে যাইতেছি। এই ডেটাটাকে আমরা কি করতে পারবো, ফিক্স করে রাখতে পারবো। অর্থাৎ আমাদের ai মডেল একটা ডেটা এক্সিকিউট করবে, এই যে ডেটাটা পেয়েছি, আউটপুটটা পেয়েছি, এই ডেটাটাকে আমরা কি করতে পারবো, পিন করে রাখতে পারবো। যদি পিন করে রাখি তাহলে এই যে ডেটাটা আমরা পেয়েছিলাম এই ডেটাটা আর যাবে না এবং এই ডেটাটা আমরা পরবর্তী স্টেপ পর্যন্ত কি করতে পারবো, ব্যবহার করতে পারবো। এবং এরপরে পরবর্তী স্টেপটাও যদি আমরা পিন করে রাখি তার পরবর্তী স্টেপটাও আমরা কমপ্লিট করতে পারবো। অর্থাৎ API থেকে একবার ডেটা জেনারেট করে সেই ডেটাটাকে আমরা কি করতে পারবো, রিপিটেডলি ব্যবহার করতে পারবো। এবং পিন ডেটা কিভাবে করে, একদমই সিম্পল। ডাবল ক্লিক করবেন, এই সাইডে দেখবেন পিন নামে একটা অপশন আছে। পিন করার মাধ্যমে আপনি এই যে আউটপুটটা আছে যেটা API এর থ্রুতে পেয়েছিলেন, সেই আউটপুটটা কি হবে, পিন হয়ে যাবে টেস্ট এক্সিকিউশনের জন্য। সো যতক্ষণ পর্যন্ত আপনি পিন করে রাখবেন এই ডেটাটা আপনার কি হবে, এক্সিকিউশন হইতে থাকবে এবং নতুন কোনো ফেজ হবে না। আগে যে ফেজ করা ছিল সেই ফেজ করা ডেটাই আমরা ব্যবহার করতে পারবো। সো একবার রিকোয়েস্ট করে আমরা আমাদের ডেটাগুলোকে কি করতে পারবো, মাল্টিপল টাইম ব্যবহার করতে পারবো টেস্টিং পারপাসে, যা আমাদের অনেক অনেক বেশি টাকা এবং সময় সেভ করবে। প্রত্যেকবার নতুন করে রিকোয়েস্ট করে সময়ের অপচয় এবং টাকার অপচয়। সো এটা থেকে দূরে থাকার জন্য এবং যখন আমরা অ্যাপ্লিকেশন ডেভেলপ করবো, এজেন্ট ডেভেলপ করব, তখন অবশ্যই কী করব, ডেটাটাকে পিন করে রাখবো প্রথম আউটপুট বের হওয়ার পরে। সো আপনি এভাবে ডেটাগুলোকে কী করতে পারবেন, পিন করতে পারবেন। এবং যখন আপনি প্রোডাকশনে যাবেন অবশ্যই কি করতে হবে, আপনার ডেটাটাকে আনপিন করে নিতে হবে, তা না হলে কিন্তু প্রোডাকশন এই প্রত্যেকবার এই পিন করা অর্থাৎ ফিক্স করা যে ডেটাটা আছে ওইটাই রান করবে। সো এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 যে ট্রিক্সটা শেয়ার করব এটা হচ্ছে সুইচ এক্সপ্রেশন। আমরা বিভিন্ন ধরনের স্টেপ ব্যবহার করি, এই স্টেপগুলোর ভেতরে আপনি দেখতে পাবেন ফিক্স এবং এক্সপ্রেশন নামে দুটো অপশন আছে। একটা ফিক্স ভ্যালু ব্যবহার করার জন্য আর একটা এক্সপ্রেশন ব্যবহার করে ডাইনামিক ভ্যালু ব্যবহার করার জন্য। এই বিষয়টা আমাদের এডিট ফিল্ডে আছে। এরপরে আমাদের যদি ফ্লো ব্রাঞ্চিংয়ে যাই, লুপে যাই, ফিল্টারে যাই, এই বিষয়গুলোতেও কিন্তু আমাদের আছে। দেখেন ফিক্স এক্সপ্রেশন, এই ফিক্স এবং এক্সপ্রেশন এইভাবে শিফট করার পাশাপাশি আমরা এটাকে চাইলে কিবোর্ডের মাধ্যমে শর্টকাটে এটাকে ব্যবহার করতে পারি। যদি আপনি জাস্ট ইকুয়াল যে সাইনটা আছে, ইকুয়াল সাইন যেটা, ইকুয়াল সাইনে যদি আপনি ক্লিক দেন তাহলে আপনার ফিক্স থেকে কোথায় যাবে, এক্সপ্রেশনে ব্যাক করবে। দেখেন আমি শুধুমাত্র ইকুয়াল সাইনে ক্লিক দিচ্ছি, দেখেন ফিক্স থেকে এক্সপ্রেশনে চলে গেছে। আমি আবারও করে দেখাচ্ছি, জাস্ট একটা ক্লিক দিলাম, দেখেন ফিক্স থেকে এক্সপ্রেশনে চলে গেছে। সো আপনি হাত দিয়ে এরকম করে করার থেকে আপনি চাইলে শুধুমাত্র এই ইকুয়াল সাইন যে সিম্বলটা আছে এই সিম্বলটা ব্যবহার করার মাধ্যমে একটা এক্সপ্রেশন থেকে অন্য একটা এক্সপ্রেশনে সুইচ করতে পারবেন। এটা আশা করি আপনাদের অনেকটাই টাইম সেভ করবে। 3 নম্বরে আমাদের যে ট্রিক্সটা, এটা হচ্ছে মক ডেটা। নর্মালি অনেক সময় আমাদের এপিআই হাতে থাকে না, বা অনেক সময় এরকম হয় যে আমরা ডেটা কোথাও থেকে পাচ্ছি না, হয়তো এপিআই রিকোয়েস্ট ফেল্ড হয়েছে বা কোনো না কোনো কারণে আমরা যে ডেটাটা চাইতেছি সেই ডেটাটা পাচ্ছি না। সো সেই টাইমটাতে আমরা কি ব্যবহার করতে পারি, মক বা ডেমো ডেটা ব্যবহার করতে পারি। এই নোটগুলোতে যদি আমরা ডাবল ক্লিক করি এবং এই জায়গাতে দেখেন পেনের মতো একটা অপশন আছে এবং এই জায়গাতে ক্লিক দিলে দেখতে পাবেন বেশ কিছু জিনিস আছে। এই জায়গাগুলোতে আপনি চাইলে কি করতে পারবেন, ডেমো ডেটা সেট করে দিতে পারবেন। যেমন নেম is equal Ishan দিয়ে দিচ্ছি, এরপরে প্রফেশন is equal ধরেন দিয়ে দিচ্ছি আমি প্রোগ্রামার। এভাবে আমরা জেসন ফরম্যাটে কি করতে পারবো, মক ডেটা বা ডেমো ডেটা সেট করে সেভ করে রাখতে পারবো এবং এই ডেটাটাকে আমরা আউটপুট হিসেবে ব্যবহার করতে পারবো পরবর্তী স্টেপের জন্য, যদি আমাদের কোনো আউটপুট না পাই এক্সিস্টিং কোনো এপিআই রিকোয়েস্ট থেকে। তো সেই সময়টাতে আমরা কি করতে পারবো, এই ডেমো ডেটা সেট করে ডেমো ডেটাগুলো ব্যবহার করতে পারবো। আপনি চাইলে এইভাবে নিজে থেকে তৈরি করতে পারেন, অথবা জেসন ডেমো ডেটা লিখে যদি সার্চ দেন অনেক ডেমো ডেটা পেয়ে যাবেন। এখানে জাস্ট কপি করে পেস্ট করে দিলেই হবে। সো আপনার যদি এক্সিস্টিং কোনো এপিআই রিকোয়েস্ট না থাকে অথবা আপনার ডেটা ফেস করতে যদি ঝামেলা হয়, সেই সময়টাতে আপনি চাইলে ডেমো ডেটা সেট করে রাখতে পারেন। প্রত্যেকটা ফিল্ডে ডেমো ডেটা সেটের অপশন আছে। জাস্ট এই যে কলমের মতো যে সাইনটা আছে ওখানে যাবেন, এই জায়গা থেকে ডেমো ডেটা কি করতে পারবেন, সেভ করতে পারবেন, নতুনটা লিখতে পারবেন অথবা অন্য কোথাও থেকে ইম্পোর্ট করতে পারবেন। সো আশা করি বিপদের সময় এই ট্রিক্সটা আপনাদের হেল্প করবে ডেমো ডেটা তৈরি করার মাধ্যমে।
4 নম্বরে যে ট্রিক্সটা শেয়ার করব এটা হচ্ছে নোড নেভিগেশন। আমরা একটা নোড থেকে অন্য একটা নোড কিভাবে ব্যবহার করে থাকি। নর্মালি এভাবে ডাবল ক্লিক করি, এটা ব্যবহার করি, এটা ব্যবহার শেষ হয়ে গেলে পরের নোডটা ব্যবহার করি। এভাবে আবারও পরেরটা ব্যবহার করতে চাইলে পরেরটাতে ডাবল ক্লিক করে এভাবে ব্যবহার করি। সো এটা কিন্তু অনেক টাইম কনজিউম করে। একজন n8n expert কখনোই কিন্তু একটা নোড থেকে আরেকটা নোডে এইভাবে সুইচ করে না। তারা খুব সিম্পল একটা ট্রিক্স ফলো করে। ধরেন আপনি প্রথম নোডে আসেন, এইভাবে ক্লিক করা, এখন আপনি পরবর্তী নোডে যাবেন। কিভাবে যাবেন? জাস্ট দেখেন এই সাইডে একটা অপশন আছে, ai agent নামে অপশন। আমাদের পরবর্তী স্টেপ কি আছে এই জায়গাতে? ai এজেন্টই কিন্তু আছে। তো আমরা যদি এখান থেকে ai এজেন্টে ক্লিক দিই তাহলে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এবং এর পরবর্তী স্টেপ আমাদের কি আছে? ai এজেন্টের এডিট ফিল্ড। আমি যদি এখানে যাই দেখবেন এডিট ফিল্ডের অপশন আছে। দেখেন এডিট ফিল্ডে চলে গেছি। এডিট ফিল্ডের পরে কি অপশন আছে? এডিট ফিল্ডের পরে অপশন আছে আমাদের ফিল্টার। সো এখন যদি যাই ফিল্টারের অপশনে চলে গেছে। এবং এরপরে কি আছে? এরপরে কিছু নাই, যার কারণে এই সাইডে কিছু দেখাচ্ছে না। বাট আমরা যদি পূর্বে যাইতে চাই কীভাবে যাব? একই রকমভাবে আমরা ন্যাভিগেট করে পূর্বেও যাইতে পারবো। এই সাইডে দেখেন হাতের বাম সাইডে এডিট ফিল্ড আছে। এডিট ফিল্ডের আগে কি আছে? ai agent আছে। ai এজেন্টের আগে কি আছে? মেসেজের অপশন আছে। সো এইভাবে আমরা চাইলে একটা থেকে আরেকটাতে কি করতে পারবো? নোড ন্যাভিগেটিং করতে পারবো এবং একটা নোড থেকে আরেকটা নোডে শিফট করতে পারবো। সো এইভাবে আমাদের বারবার ডাবল ক্লিক করে শিফট করার থেকে এইভাবে শিফট করলে আপনাদের টাইমটা অনেক বেশি কম লাগবে এবং একজন n8n এক্সপার্টের মতো করে আপনি কিন্তু আপনার কাজগুলো খুবই স্মার্টলি করতে পারবেন। এরপরে n8n আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অ্যাক্টিভেট এবং ডিঅ্যাক্টিভেট বাটন। এই জায়গাতে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন? এই যে অপশনটা, এই অপশনটার মাধ্যমে আমরা কি করতে পারি? নির্দিষ্ট কোনো নোডকে অ্যাক্টিভেট রাখতে পারি অথবা ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারি। এই জায়গাতে এখান থেকে ডিঅ্যাক্টিভেট করতে পারি, অ্যাক্টিভও করতে পারি। আমি যদি জাস্ট এই জিনিসটাকে বাইরে নিয়ে যাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই জিনিসটা এখন কি আছে? অ্যাক্টিভ আছে। আমি যদি জাস্ট ক্লিক দিই দেখতে পাবেন এটা ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে। এটাকে করতেছি, দেখেন এটা ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে। ডিঅ্যাক্টিভেটেড হলে অন্যরকম দেখায় এবং এখানে ডিঅ্যাক্টিভেটেড লেখা আসে। ধরেন এটাকেও ডিঅ্যাক্টিভেটেড করব, দেখেন ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে। সো আমরা যদি চাই কোনো একটা নির্দিষ্ট নোডকে ডিঅ্যাক্টিভেট করে রাখতে, তাহলে এই যে একটা বাটন আছে, উপরে বাটনের সাহায্যে কি করতে পারবো? ডিঅ্যাক্টিভেট করতে পারবো। অথবা 3 ডটের যে অপশনটা আছে এখান থেকেও আমরা ডিঅ্যাক্টিভেট বা অ্যাক্টিভেট করতে পারবো। এখানে দেখেন অ্যাক্টিভেট আছে, ডিঅ্যাক্টিভেট। সো এই 3 ডটে ক্লিক করে ডিঅ্যাক্টিভেট অ্যাক্টিভ করার থেকে সবথেকে ইজি হয় এই যে আইকনটা আছে, এই আইকনটা যদি ব্যবহার করেন তাহলে আপনি নির্দিষ্ট কোনো নোডকে অ্যাক্টিভেট বা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। এটা ছাড়াও আপনি যদি ডি প্রেস করেন, অর্থাৎ শুধু ডি, কন্ট্রোল ডি না, কিন্তু শুধু ডি যে কিওয়ার্ডটা আছে এই ডি কিওয়ার্ডটা প্রেস করার মাধ্যমেও আপনি কি করতে পারবেন? অ্যাক্টিভেট এবং ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। অর্থাৎ নির্দিষ্ট যদি কোনো নোড আপনার অ্যাক্টিভেট করার প্রয়োজন হয়, আপনার কিবোর্ডের যে ডি কিটা আছে সেই ডিটা চাপ দিয়ে ধরলে বা একটা ক্লিক দিলে আপনার ডিঅ্যাক্টিভেট হবে, আবার আরেকটা ক্লিক দিলে অ্যাক্টিভেট হবে। সো ডিঅ্যাক্টিভেট অ্যাক্টিভেট ক্লিক দিলে আপনার এটা হয়ে যাবে। সো এইভাবে আপনি চাইলে কি করতে পারবেন? নির্দিষ্ট নোডকে অ্যাক্টিভেট বা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী।
এরপরে আর একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স হচ্ছে স্টিকি নোট। এই জায়গাতে দেখেন আমি স্টিকি নোট ব্যবহার করেছি। এই যে বিষয়টা আছে এটাকে বলা হয় স্টিকি নোট। আমরা চাইলে এটা ব্যবহার করে দেখেন ওয়ার্কফ্লোগুলোকে খুব সুন্দরভাবে ভাগ করতে পারবো। নতুন কোনো স্টিকি নোটকে কি করতে পারবো, এই সাইডে যে দ্বিতীয় একটা অপশন আছে এখান থেকে নিতে পারবো। দেখেন নিয়ে আমরা নতুন নতুন ওয়ার্কফ্লোতে ব্যবহার করতে পারবো। আমাদের অনেক সময় একটা ওয়ার্কফ্লোর ভিতরে মাল্টিপল এজেন্ট থাকে, সো মাল্টিপল এজেন্টকে ভিন্ন ভিন্ন স্টিকি নোটের মাধ্যমে রেখে সেই কাজগুলোকে আমরা কিন্তু বুঝাইতে পারবো যে এটা প্রথম এজেন্টের ওয়ার্কফ্লো, এটা হচ্ছে দ্বিতীয় এজেন্টের ওয়ার্কফ্লো, এরপর আরও থাকলে এটা হচ্ছে তৃতীয় এজেন্টের ওয়ার্কফ্লো। এভাবে আমরা চাইলে নোট করে রাখার জন্য বিভিন্ন কালারের স্টিকি নোট তৈরি করতে পারি। দেখেন স্টিকি নোটের কালারগুলো পরিবর্তন করা যায়। এই যে এই সাইডে দেখেন একটা সাইন আছে, এখান থেকে আপনি বিভিন্ন কালার চুজ করতে পারবেন। নিজের মতো করে যে কালারটা চান সেই কালারটা চুজ করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি যদি চান সেটাকে ডিলিটও করে দিতে পারবেন। এই জায়গাতে যদি যান ডিলিট করতে পারবেন এবং আন্ডু করার জন্য কন্ট্রোল জেড চাপলে আন্ডু হয়ে যাবে। সো এইভাবে আমরা চাইলে স্টিকি নোটটা ব্যবহার করতে পারবো এবং মাল্টি এজেন্টগুলোকে আলাদা আলাদাভাবে ডিফাইন করে রাখতে পারবো। ক্লায়েন্টের কাজের জন্য হতে পারে, বা আমাদের যদি ভুলে যাই আমরা যে কোন এজেন্টটা কিসের জন্য ছিল বা কোন ওয়ার্কফ্লোটা কোন কারণে ছিল, এই বিষয়গুলো আমরা এখানে কি করতে পারবো, খুব সুন্দর করে মেনশন করে রাখতে পারবো বা হাইলাইট করে রাখতে পারবো। পাশাপাশি এসব জায়গায় কিন্তু লিখেও রাখতে পারবো। দেখেন এই জায়গাতে আমি লিখে রাখছি স্টিকি নোট, এরপরে দ্বিতীয়টাতে লেখা আছে এম নোট, কারণ এটা ডিফল্টভাবে থাকে। আমরা ডাবল ক্লিক করলে দেখতে পাবেন এটাকে এডিট করতে পারবো। ধরেন দ্বিতীয়টাতে আমি দিয়ে দিলাম ওয়ার্কফ্লো হিস্টোরি, তো এটা কি হয়ে থাকবে, এই উপরে থাকবে। এরপরে তৃতীয়টাতে দিয়ে দিলাম ধরেন মাল্টি এজেন্ট সিস্টেম। সো এই বিষয়গুলোকে আমরা চাইলে কি করতে পারবো, নিজেদের মতো করে লিখে নিতে পারবো, যা আমাদের পরবর্তীতে হেল্প করবে যে কোনটা কোন এজেন্ট ছিল বা কোনটা কোন কারণে ছিল, এই বিষয়গুলো ডিফাইন করার জন্য। সো স্টিকি নোটটা আশা করি আপনাদের অনেক বেশি হেল্প করবে। স্টিকি নোট কোথায় থেকে ব্যবহার করবেন, এই যে প্লাস সাইনের নিচে যে অপশনটা আছে এটা হচ্ছে স্টিকি নোটের, এখান থেকেও ব্যবহার করতে পারবেন, অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যাড স্টিকি নোট নামে যে অপশন আছে এখান থেকেও ব্যবহার করতে পারবেন। এখান থেকেও দেখেন ক্রিয়েট করতে পারবেন, এরপরে বড় করার জন্য ছোট বড় এভাবে করতে পারবেন, আর কন্ট্রোল ডি দিয়ে অথবা ব্যাক স্পেস দিয়ে ডিলিটও করে দিতে পারবেন। ওকে, এরপরে আমাদের যে ট্রিক্সটা এটা হচ্ছে ওয়ার্কফ্লো হিস্টোরি। অনেক সময় আমাদের এরকম হয় যে আমরা কোথায় কাজ করেছি বা প্রিভিয়াসলি আমরা কি করেছিলাম এটা মনে নাই, অথবা আমরা হয়তো ডিলিট করে দিয়েছি। সেই বিষয়গুলো আমরা কোথায় থেকে দেখতে পাবো? এই জায়গাতে ওয়ার্কফ্লো হিস্টোরি নামে একটা অপশন আছে, যেখান থেকে আমরা আমাদের প্রিভিয়াস সকল ধরনের হিস্টোরি তো দেখতেই পাবো, পাশাপাশি আমাদের ওয়ার্কফ্লোতে প্রিভিয়াসলি যে বিষয়গুলো ছিল যদি আমরা কোনো কারণে ওইটা ডিলিট করে ফেলি বা রিমুভ করে ফেলি, সেই বিষয়টা হিস্টোরি থেকে দেখতে পারবো। সো এটা হচ্ছে আমার লেটেস্ট ভার্সন, এটাতে এরকম ছিল। এরপরে যেটা ছিল এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভার্সন, যেটা এরকম ছিল। এর আগে যেটা ছিল এটা হচ্ছে প্রথম ভার্সন। সো আমি তিনটা যে ভার্সনে সেভ করছিলাম সেই তিনটা সেভ ভার্সনই আমার এখানে রয়েছে। কোনো সময় যদি এরকম হয় আপনি প্রিভিয়াসলি যে কাজটা করেছিলেন ওইটাই ঠিক ছিল, পরবর্তীতে যে স্টেপটা নিয়েছেন ওইটা ভুল, সেই সময়টা আপনি কি করতে পারবেন, এই হিস্টোরি থেকে প্রিভিয়াস স্টেপটা নিয়ে আপনি ওইটা ব্যবহার করতে পারবেন বা ওইটা নিয়ে কাজ করতে পারবেন। সেটা নিয়ে কিভাবে কাজ করবেন, এই সাইডে দেখেন অ্যাকশন নামে একটা অপশন আছে, রিস্টোর নামে একটা ভার্সন আছে যে রিস্টোর this version, অর্থাৎ আপনি এই ভার্সনটা রিস্টোর করে নিয়ে যেতে পারবেন, অথবা চাইলে এই সেম জিনিসটাকে ক্লোন করে নতুন আর একটা ওয়ার্কফ্লোতে নিয়ে যেতে পারবেন, অথবা এটাকে নতুন আর একটা ট্যাবে ওপেন করতে পারবেন, বা আপনি চাইলে এটাকে ডাউনলোডও করে নিতে পারবেন। সো এখান থেকে প্রত্যেকটা অপশনই আছে, আপনি যেভাবে খুশি সেভাবে রিইউজ করতে পারবেন। সো আশা করি পূর্বে যদি কোনো ডেটা আপনাদের হারিয়ে যায় বা পূর্বে ডেটা ব্যবহার করার প্রয়োজন পড়ে, তাহলে এই হিস্টোরি ফিচারটা ব্যবহার করে এটা করতে পারবেন। এটা সিম্পলি দেখেন টপ সাইডের এই সাইডে আছে, সো এখান থেকে ব্যবহার করতে পারবেন। এরপরে যে আরও একটা ইম্পর্টেন্ট ট্রিক্স, এটা হচ্ছে add new node using tab key। অর্থাৎ আপনারা চাইলে এই জায়গাতে এই প্লাস সাইনে ক্লিক দিয়ে নোড ওপেন করে নোড ক্রিয়েট না করে আপনারা ডিফল্টভাবে ট্যাব নামে যে আমাদের কিবোর্ডে কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডটা ব্যবহার করার মাধ্যমে এই বিষয়টাকে অন করতে পারবো। দেখেন আমি কিন্তু প্লাস সাইনে ক্লিক দিচ্ছি না, আমার মাউস কিন্তু এই জায়গাতে, কিন্তু আমি ট্যাব বাটনে ক্লিক দিয়ে এটাকে অন করতেছি আবার অফ করতেছি। সো আপনারা চাইলে এই যে নোডের যে অপশনটা আছে এই নোডের অপশনটাকে ট্যাব বাটন দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ওপেন করতে পারবেন বা ক্লোজ করতে পারবেন, এবং এখান থেকে আপনি যেটা ব্যবহার করতে চান সেই জিনিসটাকে ব্যবহার করতে পারবেন। সো এইভাবে চাইলে ধরেন আপনি নতুন কোনো বিষয় নিয়ে কাজ করতেছেন, নতুন এখন নোট প্রয়োজন, এই প্লাস সাইনে এত দূর না গিয়ে জাস্ট সিম্পলি ট্যাব ক্লিক করলেন, আপনার যে ফাংশনালিটি বা যে জিনিসটা প্রয়োজন সেটাকে জাস্ট ড্রাগ করে নিয়ে নিলেন, that's it. এভাবে চাইলে খুব সহজে কিন্তু আমরা এই ট্যাব কিওয়ার্ড ব্যবহার করে নতুন আর একটা নোড নিয়ে আসার জন্য ব্যবস্থা করতে পারি। এরপরে যে আর একটা ফিচার, এটা হচ্ছে কারেন্ট ডেট অ্যান্ড টাইম। অনেক সময় আমাদের কারেন্ট ডেট অ্যান্ড টাইম নিয়ে কাজ করতে হয়। অনেক সময় এরকম হয় যে আমাদের কারেন্ট ডেট অ্যান্ড টাইম নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ এই মুহূর্তে যে টাইমটা, ডেটটা, এই ডেটটা আমাদের কোথাও পাবলিশ করতে হবে বা এই ডেট অনুযায়ী কিছু একটা করতে হবে। সেই সময়টাতে আমরা চাইলে কি করতে পারি, নির্দিষ্ট ডেট অ্যান্ড টাইম এই জায়গাতে দিয়ে দিতে পারি। কিভাবে দিতে পারি, ধরেন নির্দিষ্ট একটা ফিল্ড, এই জায়গাতে আমাদের ডেট অ্যান্ড টাইম প্রয়োজন। সো এই জায়গাতে আমরা কার্লি ব্রেসেস দিব, এরপরে আবারও কার্লি ব্রেসেস দিব, এবং এটার ভেতরে আমরা ডলার সাইন দিয়ে যদি নাও লিখি তাহলে এই জায়গাতে আমাদের ডেট অ্যান্ড টাইমটা শো করবে। যদিও এটা ডেট অ্যান্ড টাইম শো করার জায়গা না। আমরা যদি এডিট ফিল্ডে যাই, এখান থেকে যদি এক্সপ্রেশনে যাই, এখন যদি এই জিনিসটাকে পেস্ট করে দিই তাহলে দেখতে পাবেন নাওয়ের জন্য এখানে দেখেন আমার ডেট অ্যান্ড টাইম দেখাচ্ছে। দেখেন আজকে 25 তারিখ 9 মাস, এরপরে কতটা বাজতেছে সব জিনিস ডিটেলসে দেওয়া আছে। শুধু নাও না, নাওয়ের পরে ডট দিয়ে আপনি যদি ফরম্যাট দেন তাহলে ডেটটা আরও বেশি ফরম্যাটিং হয়ে দেখাবে। আপনি যদি এইভাবে ফরম্যাট না করে আপনি যদি শুধুমাত্র টাইম দেখতে চান, শুধুমাত্র টাইম দেখতে চাইলে মিনিট, টাইম এই বিষয়গুলো এখান থেকে দেখতে পাবেন। দেখেন যেখানে অসংখ্য ফাংশন আছে, এই ফাংশনগুলো ব্যবহার করে বিভিন্ন ধরনের টাইম জোন অ্যান্ড আদার্স বিষয়গুলো এখান থেকে দেখতে পারবেন। টাইম জোন সিলেক্ট করতে পারবেন, এবার ফরম্যাট সিলেক্ট করতে পারবেন, এক্সট্র্যাক্ট করতে পারবেন, আওয়ার, ডে অ্যান্ড আদার্স বিষয়গুলো এখান থেকে সেট করতে পারবেন। কার্লি ব্রেসেস এবং ডলার সাইনের ভেতরে নাও লিখলে আমরা কি দেখতে পাবো, ডেট অ্যান্ড টাইম দেখতে পারবো, এবং এটাকে আমরা কি করতে পারবো, ডট সাইন দিয়ে ফরম্যাট করতে পারবো, মিনিট শো করাইতে পারবো, এরপরে শুধু টাইম জোন শো করাইতে পারবো, বা যে ধরনের কাজ করতে চাই সেই কাজগুলো এই ফাংশনগুলো ব্যবহার করার মাধ্যমে করতে পারবো। So date and time show করার জন্য এই ফাংশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনাদের কাজে আসতে পারে, এটা হচ্ছে লগ। এই সাইডে দেখবেন একটা আছে আউটপুট আর একটা আছে লগস। লগ যে বিষয়, এটা হচ্ছে আপনাদের কি কি ঘটছে এই টাইমটাতে, অর্থাৎ এই যে এজেন্টটা বা নোডটা ব্যবহার করার সময় কি কি হয়েছে, ইনপুট কি হয়েছে, আউটপুট কি হয়েছে, আদার যে বিষয়গুলো হয়েছে, এই বিষয়গুলো আমরা চাইলে স্টেপ বাই স্টেপ দেখতে পারি। এখানে যদি মাল্টি এজেন্ট নিয়ে কাজ করতাম আমরা, তাহলে মাল্টিপল স্টেপে কি কি ঘটেছিল, কোনটার পরে কোনটা ঘটেছিল, লগ থেকে আমরা সেই লগ হিস্টোরিগুলো বা এই নোডের ভিতরে কি কি ঘটেছিল সেই বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পারি। সো চাইলে লগের মাধ্যমে আমরা হিস্টোরিগুলো দেখে নিতে পারি। সো এটা আশা করি হেল্প করবে। এই 10টা বাদেও n8n আরও অসংখ্য হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আপনারা এক্সপ্লোর করতে করতে শিখে যাবেন। যেমন আমি আরও দুইটা বোনাস হিসেবে অ্যাড করে দিচ্ছি। একটা হচ্ছে হিউম্যান ইন the loop. এটা আমরা সবাই জানি, হিউম্যান ইন the লুপের মেইন কাজ হচ্ছে হিউম্যান অ্যাপ্রুভের জন্য বা সিদ্ধান্ত নেওয়ার জন্য ওয়েট করা। অর্থাৎ আপনি ধরেন কোনো একটা এজেন্ট তৈরি করছেন, কিন্তু এই এজেন্টটা ঠিকঠাকভাবে সিদ্ধান্ত নিছে কিনা বা এটাকে মানুষ হিসেবে আপনি ফাইনালাইজ করতেছেন কিনা, এটার জন্য আপনি আপনার নোটকে ওয়েট করে রাখতে পারেন বা কোনো একজন মানুষ বা অ্যাডমিন অ্যাপ্রুভ করবে এরকম সিস্টেম করে রাখতে পারেন যে ওয়ার্কফ্লোর সব কাজ হয়ে গেছে, বাট এটা ফাইনালাইজ আপলোড করার পূর্বে, ফাইনালাইজ করার পূর্বে এটা আমাদের কাছে সেন্ড করবে যে এটা ঠিকঠাক আছে কিনা চেক করুন। যদি ঠিকঠাক থাকে তাহলে এটা ফাইনালি আপলোড করবে বা ফাইনালি ওয়ার্কফ্লোটা এক্সিকিউট হবে, আর যদি না হয় আবারও সে নতুন করে জেনারেট করবে এবং আপনার কাছে পাঠাবে যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাক হচ্ছে। অর্থাৎ আমরা যদি scalable, well organize, accurate output পেতে চাই তাহলে আমরা চাইলে হিউম্যান ইন the loop নামে যে নোডটা আছে এই নোডটা ব্যবহার করতে পারি। এখানে মাল্টিপল প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মগুলোর সাহায্যে আমরা কি করতে পারবো, আমাদের হিউম্যান ইন the লুপটা ব্যবহার করতে পারবো বা আমাদের অ্যাপ্রুভাল, ডিসিশন মেকিং বা এই ধরনের বিষয়গুলো ব্যবহার করতে পারবো এজেন্টের ভেতরে। সো আশা করি এটা অনেক বেশি হেল্প করবে আপনাদের। এরপরে বোনাস আরও একটা বিষয়, এটা হচ্ছে স্পেসিফিক আউটপুট ফরম্যাট। অনেক সময় আপনারা দেখেছেন আমাদের ai agent কোর্সে আমি এখান থেকে রিকোয়ার্ড স্পেসিফিক আউটপুট ফরম্যাট এই বিষয়টাকে এনেবল করে দিয়েছি। এই বিষয়টা এনেবল করলে নতুন একটা অপশন যুক্ত হয় ai এজেন্টে, দেখেন আউটপুট পার্সার নামে। এই জায়গা থেকে আমরা স্ট্রাকচার আউটপুট পার্সার নামে একটা অপশন পাবো। এটার মাধ্যমে আমরা কি করতে পারি, কোড লিখতে পারি এবং এই কোডের সাহায্যে আমরা আমাদের যে রেজাল্টটা আছে এই রেজাল্টের আউটপুটটাকে অনেক বেশি ওয়েল অর্গানাইজ এবং স্ট্রাকচার করতে পারি। অর্থাৎ আমরা যদি ai এজেন্টের থেকে বেটার রেজাল্ট পেতে চাই, বেটার আউটপুট পেতে চাই, তাহলে কি করতে পারি, আমরা এখান থেকে ai এজেন্টকে বলে দিতে পারি রিকোয়ার্ড স্পেসিফিক আউটপুট ফরম্যাট। অর্থাৎ আমরা স্পেসিফিক আউটপুট ফরম্যাটটা সেট করে দিতে চাই, যে ফরম্যাটটা ফলো করে ai agent রিপ্লে করবে।
সো ai এজেন্টকে যদি রিকোয়ার্ড কোনো বিষয় দিয়ে দিই, ফরম্যাট দিয়ে দিই, তাহলে সে অনেক সুন্দর মতো সেই ফরম্যাটটা ফলো করে আমাদের রেজাল্ট দেবে বা আউটপুট দেবে। সো সেই ফরম্যাটটা আমরা এখান থেকে কি করতে পারবো, সিলেক্ট করে দিতে পারবো। এই জায়গাতে আমরা জেসন কোড লিখে এই ফরম্যাটটা সিলেক্ট করে দিতে পারি। এই জায়গাতে জেসনের কোড লেখার মাধ্যমে আমরা আমাদের আউটপুটগুলোকে অনেক সুন্দরভাবে ফরম্যাটিং করে রেজাল্ট দিতে পারি। এই আউটপুটগুলো আপনি কিভাবে লিখবেন, জাস্ট chatgpt বা জেমিনাইতে গিয়ে বললেই হবে যে আমি একটা ai agent বানাইছি, যে ai এজেন্টের মেইন কাজটা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট থেকে ডেটা স্ক্র্যাপিং করে আনা। তো আমাকে একটা স্ট্রাকচার আউটপুট পার্সার বানিয়ে দাও জেসন ফরম্যাটে, যেটা ব্যবহার করার মাধ্যমে আমার যে আউটপুটগুলো আসবে সেগুলো ওয়েল ফরম্যাটিং করে আসবে। এই জিনিসগুলো বাংলায় বা ইংলিশে যদি আপনি লিখে দেন, দেখবেন জেসনে কোড লিখে দেবে, এটা পেস্ট করে এখানে দিলে আপনার ফরম্যাটিংটা অনেক সুন্দরভাবে হবে। আর আপনি যদি অলরেডি জেসন জানেন তাহলে তো এই জায়গাতে লিখতেই পারবেন। নর্মালি কেমন হয় আমি দেখাই দিতেছি। নর্মালি আমি যদি লিভ করি এখান থেকে, ধরেন আমি আমার ক্লায়েন্টের যে কাজটা করছি এখানে এই যে স্ট্রাকচার আউটপুট পার্সার ব্যবহার করছি, এই জায়গাতে দেখেন এরকম হয়ে থাকে, যেখানে টাইপ আমরা সিলেক্ট করে দিতে পারি, এরপরে রিকোয়ার্ড কি কি বিষয় অবশ্যই দিতে হবে এই বিষয়টা ডিফাইন করে দিতে পারি, প্রপার্টিস হিসেবে কি থাকবে এই বিষয়গুলো আমরা এখানে ডিফাইন করে দিতে পারি। সো আপনাদের নিজেদের মতো করে যদি জেসন জানেন, জেসন ব্যবহার করে এটা করতে পারবেন। আর যদি না জানেন তাহলে আপনি জাস্ট ডিটেলসে বলে দিবেন যে আপনি এরকম একটা প্রজেক্ট বানাচ্ছেন, এই প্রজেক্টে এমন এমন আউটপুট দরকার যার কারণে আমার স্পেসিফিক আউটপুট পার্সার ব্যবহার করতে হবে। সো আমি তো জেসন পারি না, আমাকে জেসন ফরম্যাটে এই এজেন্টটা সুন্দর মতো যেন আউটপুট করে এরকম ফরম্যাটিং করে আমাকে একটা জেসন ফাইল দিয়ে দাও বা জেসন কোড দাও, তাহলে দেখবেন আপনার ai টুল খুব সুন্দর মতো আপনাকে আউটপুট করে দেখাচ্ছে। সো আশা করি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাকে অনেক অনেক বেশি হেল্প করবে। এই ধরনের আরও টিপস ট্রিক্স পেতে আমাদের সাথেই থাকুন। ai automation মানে শুধুমাত্র ওয়ার্কফ্লো বা টেমপ্লেট কপি করে এটাকে কাস্টমাইজ করা না বা সোশ্যাল মিডিয়া অটোমেশন করা না। বাংলাদেশের অধিকাংশ মানুষই যারা ai automation নিয়ে কাজ করতে চায় তাদের প্রত্যেকেরই ধারণা হয়তো n8n এ বেসিক কয়েকটা স্টেপ করলে, সোশ্যাল মিডিয়া কানেক্ট করতে পারলে, এপিআই ইন্টিগ্রেট করতে পারলে ai automation শেখা হয়ে যাবে। বাট ai অটোমেশনের ফিল্ডটা আরও অনেক বেশি বিস্তর। এই সেক্টরে আপনি যদি multi agent system, RAG agent, multilingual customer support, webhook integration, real time data handling, scalable architecture design এবং এই ধরনের অ্যাডভান্স টপিক না জানেন তাহলে আপনি কিন্তু ai অটোমেশনের কিছুই শেখেন নাই। তাই শুধুমাত্র বেসিক অটোমেশন শিখে বসে থাকবেন না, আপনি যদি একটু কষ্ট করে অ্যাডভান্স লেভেল শিখতে পারেন তাহলে freelancing, রিমোট জব বা নিজের এজেন্সি শুরু করা আপনার কাছে কোনো বিষয়ই হবে না। আপনি যদি ai automation সেক্টরে ডোমিনেট করতে চান এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখে freelancing, রিমোট জব বা নিজের স্টার্ট আপ ক্রিয়েট করতে চান তাহলে আপনি জয়েন করতে পারেন আমাদের ai agent মাস্টারি কোর্সের ব্যাচ 2 এ। আমাদের দ্বিতীয় ব্যাচের এনরোলমেন্ট শুরু হবে অক্টোবরের 5 তারিখ থেকে। তাই আপনিও যদি একটা নির্দিষ্ট এনভায়রনমেন্টে একটা ব্যাচের সাথে ai automation শিখতে চান তাহলে জয়েন করতে পারেন আমাদের এই কোর্সটাতে। আমাদের এই কোর্সে 3 মাসের স্টাডি প্ল্যান থাকছে, 40টি মডিউল থাকতেছে, এছাড়াও 10টি লাইভ ক্লাস থাকতেছে। এছাড়াও কোর্স চলাকালীন আমাদের প্রতিদিন 12 ঘন্টা করে লাইভ সাপোর্ট থাকবে যে কোনো সমস্যার সমাধানের জন্য। তাই ai automation শিখে নিজের ক্যারিয়ারকে নেক্সট লেভেলে নিতে আজই জয়েন করুন। Have fun, take a risk.